চার নম্বর question, H N O three nitric acid plus nitric acid plus C A O H two chloria calcium hydroxide আর প্রোডাক্ট বাড়িয়েছে সিএ, প্রোডাক্ট বাড়িয়েছে C A N O three two, এর মানে ক্যালসিয়াম নাইট্রেট আর এইচ টু ও ওয়াটার। এটারে ব্যালেন্স করবো এখন আমরা। যেহেতু আমরা যে কোনো একটা কেমিক্যাল ব্যালেন্স করার আগে রাইট হ্যান্ড সাইড আর লেফট হ্যান্ড সাইডটারে খেয়াল রাখি, সেই জন্য আমরা রাখবো এখানে আছে হাইড্রোজেন আর এনও থ্রি নাইট্রোজেন, না নি হাইড্রোজেন আর নাইট্রিক অ্যাসিডের নাইট্রোজেন জয় হিসাবে আমরা ভাগ করে দিলাম। হাইড্রোজেন অ্যাটম আছে একটা, নাইট্রিক অ্যাসিড আছে কয়টা, তিনটা অ্যাটম একসাথে রাখবো, কেননা এখানে কি আছে, গ্রুপে আছে। সিএ, সিএ মানে হলো গিয়ে ক্যালসিয়াম আর অক্সিজেন আর হাইড্রোজেন রে আলাদা করে দিব, ঠিক আছে। অক্সিজেন আর হাইড্রোজেন রে আলাদা করিয়া ক্যালসিয়াম কয়টা হইলো একটা, অক্সিজেন দুইটা, হাইড্রোজেন দুইটা। ওই যে এখানে ব্র্যাকেটে দুই আছে, এর মানে দুটোটা দুইটা দুইটা আছে, ঠিক আছে। নেক্সট আমরা রাইট হ্যান্ড সাইডে দেখা গেলাম সিএ আছে, এরপরে এনও, ক্যালসিয়াম আছে দেখা যার একটা, এনও। দেখো এখানে নাইট্রিক অক্সাইড যেটা এনও, যেটা নাইট্রিক অক্সাইড, এটা আছে দেখা যায় এখানে তিনটা আর এখানে দুইটা, মানে তিন দুগুণা ছয়টা নাইট্রিক অক্সাইড আছে আমার কাছে ছয়টা। এরপরে হাইড্রোজেনের অ্যাটম আছে দুইটা আর অক্সিজেন আছে একটা। এখন এগুলারে গ্রুপে রাখবো, একসাথে আছে গ্রুপে রাখবো, ঠিক আছে। এখন আমরা দেখাতে দেখা যায় এগুলারে আমরা ব্যালেন্স করতাম। এখানে দেখাতে দেখলাম আমরা হাইড্রোজেনের অ্যাটম আছে একটা এই সাইডে একটা, আর ওইখানেও এর একটা আছে দুইটা, আর একটা হচ্ছে তিনটা। হাইড্রোজেনের অ্যাটম আছে তিনটা, আমাদের কাছে এইদিকে আছে দুইটা। আর এখানের মধ্যে দেখা যায় অক্সিজেনের অ্যাটম আছে দুইটা, এখানে দেখা যায় একটা। এখানের মধ্যে দেখা যায় শুধু একমাত্র নাইট্রিক অ্যাসিড যেটা আছে সেই একমাত্র, এদিকে আবার তিনটা, এদিকে ছয়টা। তো আমরা এগুলা সবগুলারে ব্যালেন্স করতে লাগবো। এই সবগুলারে ব্যালেন্স করতে গিয়ে আমরা যদি এখানের মধ্যে একটা টু ব্যবহার করি, টু ইউজ করি, তাহলে দেখা যায় এখানে হাইড্রোজেন দেখো এটা হয়েছে টু ওয়ান যা টু, দুই একে দুই। এরপরে নাইট্রিক অক্সাইড যেটা তিন দুগুণা ছয়, তিন দুগুণা ছয়, কয়টা হয়েছে নাইট্রিক অ্যাসিড ছয়টা হয়েছে। তো দেখা যায়, দেখতে পারা যে গেল না হাইড্রোজেন কয়টা হয়েছে দুইটা, তিনটা, চারটা, আর নাইট্রিক অ্যাসিড মিল হয়ে গেছে আমাদের সমতুল্য হয়ে গেছে ছয়টা, ওদিকে ছয়টা, ঠিক আছে। তাহলে এখন আমরা দেখা যায় হাইড্রোজেন আর অক্সিজেনের মধ্যে বেশ কম রয়েছে। তাইলে এখানে যদি আমি আর একটা টু ব্যবহার করি তাইলে দেখতে পারলাম আমি হাইড্রোজেন দুই একে দুই আর অক্সিজেন দুই একে দুই একে দুই না সরি দুই দুগুণা চার আর দুই একে দুই, অক্সিজেন দুইটা। এখন দেখো আমরা হাইড্রোজেন এখানে কয়টা আছে? দুইটা আর দুইটা, চারটা। হাইড্রোজেন চারটা, এই দুই দিকে হাইড্রোজেন চারটা, আমার হাইড্রোজেন ব্যালেন্স হয়ে গেছে। এরপরে দেখা যায় নাইট্রিক অ্যাসিড যেটা আছে এখানে ছয়টা, এখানে ছয়টা, নাইট্রিক অ্যাসিড আমার ব্যালেন্স হয়ে গেছে। এখন দেখা যায় নাইট্রিক অ্যাসিড ব্যালেন্স হয়েছে ক্যালসিয়াম, এই ক্যালসিয়াম এখানে আছে একটা, এখানে আছে একটা, ব্যালেন্স হয়ে গেছে। অক্সিজেন এখানেও আছে দুইটা, এখানে আছে দুইটা, ব্যালেন্স হয়ে গেছে। তার মানে আমরা দুইটা দুই টু ইউজ করতে লাগবো, ঠিক আছে? তো আমরা আনসারের মধ্যে এরকম ইয়ে করবো, তাহলে আমরা লেখবো টু, আমরা লেখবো two H N O three plus C A O H two, product লিখবো C A N O three two plus two H two O. এইটা হইল গিয়ে আমাদের আনসার।